কবি Kazi Enamul Haque, উনি হসপিটালে আছেন, সামরিতা হাসপাতালে, কঠিন ব্যাধিতে ভুগছেন। আমি তার আরোগ্য কামনা করছি। তার একটা কবিতা তার জন্য আজকে আমি কণ্ঠে ধারণ করলাম। কবিতার শিরোনাম এ শুধু ভালোবাসা। ফিরে আসা নয়, আসা মানেই তো যাবার যুক্তিতে অগ্রিম আপত্তিহীন দাসখাত। প্রস্তুতি চলতে থাকে, নিজের অজান্তে পাখি উড়ে যায় বুকের নড়বড়ে খাঁচা ছেড়ে। লোকজন বলাবলি করে জীবনের সময়সীমা এতটুকুই ছিল, কে জানে বলতো কার আয়ু কত। ওটা আছে লুকানো, তবু বাঁচতে স্বাদ অনাদি অনন্তকাল। মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা মানেই নয় মৃত্যুর সাথে কোনো সমঝোতা, এ শুধু ভালোবাসা। সহৃদয় সুধীজনের ভালোবাসাই পারে সব উল্টে পাল্টে দিতে। যদি কোনোদিন কাউকে কিছু না বলি হঠাৎ চলে যেতে হয়, ক্ষমা করো বন্ধু আমার ব্যর্থতা আর অজন্ম অসহায়তাকে। ক্ষমা করো বন্ধু, ক্ষমা করো বন্ধু।